আসসালামু আলাইকুম সম্মানিত সুধী আর এন ফার্নিচার থেকে স্বাগত জানাচ্ছি আমি হাবিব বরাবরের মতো আজকেও আমরা নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসছি খুবই ঘরের খুবই প্রয়োজনীয় কর্নার শখে দেখেন দেখতে পাচ্ছেন এমডিএফের তৈরি এই এমডিএফের তৈরি কর্নার গুলো দুইটা দুই কালারের আছে মডেল একই কিন্তু কালার দুইটা এখানে আবার হালকা কাজ করা আছে দেখেন এটার ভিতরে কিন্তু লাইট স্পট লাইট করা আছে সেলফ করা আছে যে দেখতে পাচ্ছেন এটা আবার খোলা যায় হ্যাঁ আপনারা যারা বিস্তারিত জানতে চাবেন আমাদেরকে কল দিবেন লাইট জ্বালিয়ে দেখিয়ে দেবো আপনাদেরকে আর এটা শুধুমাত্র ঢাকার ভিতরে আমরা ডেলিভারি করে থাকি ঢাকার বাইরে নিলে পার্সোনাল গাড়ি দিয়ে নিতে হবে কাস্টমারকে এটা মূল্য আছে উনি হাজার নয়শো চোদ্দো হাজার নয়শো করে চোদ্দো হাজার নয়শো টাকা করে ইনশাল্লাহ ডেলিভারি করা যাবে সারা ঢাকা শহর এটা মূল্য চোদ্দো হাজার নয়শো এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এরা আমরা রাখবো তেরো হাজার নয়শো টাকা লাস্ট এখন দেখতে পাচ্ছেন ক্যানাডিয়ান এটা ওয়াল আলমারি এই ওয়াল শোকেস ওয়াল শোকেস এটা পাঁচ ফিট বাই ছয় ফিট থ্রি ডি মডেলে কাজ করা আছে খুবই সুন্দর চমৎকার ভিতর বাইরে সুন্দর ফিনিশিং করা আছে পিছনে গর্জন করা আছে এটা মূল্য আছে মাত্র বিশ হাজার নয়শো টাকা এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটা উনিশ হাজার নয়শো টাকা রাখা যাবে ইনশাল্লাহ এখন দেখতে পাচ্ছেন ভিনিয়ারের আর একটা সিম্পলি দুই পাল্লা আলমারি হ্যাঁ দুই পাটা আলমারি ভিনিয়ারের এই যে ও ভিতর দেখতে পাচ্ছেন না এই সাইডে আসলে দেখানো যেত যাই হোক হুম হুম থাক থাক এই যে দেখেন এটা কিন্তু ফিনিশিংটা খুব চমৎকার অসাধারণ ফিনিশিং করা আছে এমডিএফের তৈরি করা আছে এই যে দেখেন ভাই দেখছেন ভিতরটা ভিতর বাইরে সেম ফিনিশিং করা হ্যাঁ এটা মূল্য আছে উনিশ হাজার নয়শো এক হাজার ডিসকাউন্ট দে হাজার নয়শো এটা উনিশ হাজার নয়শো বিনিয়ারের এক হাজার টাকা ডিসকাউন্ট দেয় আঠেরো হাজার নয়শো এটা আবার গিলাস আছে এটা বিশ হাজার নয়শো এক হাজার টাকার নয়শো ঠিক আছে ভিতর সব একই রকম ডিজাইন করা নয়শো এক হাজার টাকা আঠারো হাজার নয়শো টাকা এটা আমরা বলি খেজুর পাতার ডিজাইন হ্যাঁ আঠারো হাজার নয়শো যাই হোক এখানে দেখতে পাচ্ছেন আর একটা ড্রেসিং টেবিল সুন্দর একটা ড্রেসিং টেবিল আছে আমাদের এটার মূল্য আছে মাত্র দশ হাজার নয়শো টাকা এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে নয় হাজার নয়শো টাকা নিতে পারবেন আড়াই ফিট বাই ছয় ফিট তিন পাটে আলমারি দেখতে পাচ্ছেন সমৃদ্ধি বেড়ে তিন পাটের সুন্দর একটা আলমারি হ্যাঁ এটা মালয়েশিয়ান কার্ডের তৈরি এটা মূল্য আছে পঁচিশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা রাখা যাবে বাইশ হাজার নয়শো টাকা ইনশাল্লাহ বাইশ হাজার নশো টাকা এটা দেখেন সঙ্গে একটা সেটিং এর খাট আছে এটা আছে আঠারো হাজার নয়শো ডিসকাউন্ট দিয়ে সতেরো হাজার নয়শো টাকা রাখা যাবে হেডবক্স সিস্টেম ছয় বাই সাত হেডবক্স সিস্টেম ছয় বাই সাত খাট এখন আমাদের এখানে আরো কিছু খাট আছে দেখেন একটা বেডরুম সেটের খাট বেডরুম সেটের সঙ্গে সঙ্গে কালকে ডেলিভারি হয়ে গেছে এটা মূল্য আছে পঁয়ত্রিশ ডিসকাউন্ট দিয়ে এটা চৌত্রিশ হাজার নয়শো টাকা রাখা যাবে ইনশাল্লাহ যে দেখতে পাচ্ছেন চৌত্রিশ হাজার নয়শো আচ্ছা এখন এই যে খাট দেখছেন আমার সঙ্গে এটা কিন্তু রোজ গোল্ড কালার করা রোজ গোল্ড কালার করা আছে এই খাটের মূল্য আছে আপনার মাত্র পঁচিশ হাজার নশো টাকা সাইড বক্সের মূল্য আছে চার হাজার নশো টাকা হ্যাঁ এবং খাটের বিছানা গোড়া মোটা মেহগনি কাটের হবে এই যে এটা পঁচিশ হাজার নয়শো দেখতে পাচ্ছেন এটা চার হাজার নয়শো আলাদা আলাদা দাম বলে দিলাম যে যেভাবে চেয়ে নিতে পারেন হ্যাঁ আচ্ছা এখন দেখতে পাচ্ছেন খাটের একটা অফ ডয়ার আছে এটা মাত্র চোদ্দো হাজার নয়শো টাকা যাক ভিহার্স আমরা অনেকগুলো আইটেম দেখালাম এখানে এই ভিডিওতে আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড এখানে আসলে পেয়ে যাচ্ছেন মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলার পিলারের সামনে আসে ফুলকলি মিষ্টি দোকান এবং কেন্দ্রীয় মসজিদ দিয়ে ঢুকলে যে রোড আছে এই রোডে ঢুকে প্রথম হাতের বামে আসলে আর এন ফার্নিচার ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা এখানে এসে ফোন দিবেন পেয়ে যাবেন আর এন ফার্নিচার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা নিতে পারবেন ইএমআই করে নেওয়ার সুযোগ সুবিধা আছে আপ টু সিক্স মান্থ পর্যন্ত জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আপনারা ইএমআই করে নিতে পারবেন আমাদের কাছ থেকে আজকে মধ্যে এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ